এই না না, আমি তোমায় কিচ্ছু বলছি না, আমি জানি তুমি প্রচণ্ড ব্যস্ত, তোমার হাতে একটুও সময় নেই, আর আমার সাথে কথা বলা ছাড়াও তোমার হাজার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কিন্তু আমার তো তোমার কথা মনে পড়ে, আমার কথা বলতে ইচ্ছে করে, কারণ সময়ের স্রোতে ভেসে গেছি এত দূরে, যায় না ছোঁয়া, যায় না তোমায় দেখা। একটা সময় বন্ধু ছিলাম দুজন, আর এখন তাতে আমিই পড়ে একা। করলে মেসেজ দেখছো দুদিন পরে, জন্মদিনেও আসছে না আর ফোন। জেনে বুঝেও মানতে কেমন লাগে যে সত্যি তুমি ব্যস্ত সারাক্ষণ। হয়তো তোমার একশো কাজের পরেও একশো আরও লাইন দিয়ে থাকে, সত্যি করেই হয় না সময় তোমার একটা দুটো ছোট্ট কাজের ফাঁকে। তোমায় দেখে ব্যস্ত হতে গিয়ে সত্যিটুকু ফেললাম আমি বুঝে, যে কথা বলার ইচ্ছে থাকে যাদের, তারা এদিক ওদিক সময় ফেলে খুঁজে। এখন আমি তোমার থেকেও বিজি, তবু তোমায় সময় দিতে পারি। তুমি ব্যস্ততাকে বাসলে ভালোবেসি, আর আমার সাথে ফেললে করে আড়ি। আরে বুঝি বুঝি, কারণ আমিও তো তুমি ছাড়া বাকি সবাইকে এই ব্যস্ততার অজুহাতটাই দিই, তাই না? কিন্তু কি জানো তো, কথা বলাটাও খুব ইম্পর্ট্যান্ট, কারণ কথা কমতে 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 একদিন মানুষটাই হারিয়ে যায়। আর তখন কিন্তু তোমায় সত্যি তোমার ব্যস্ততা নিয়েই থাকতে হবে, তখন চারপাশে আর কেউ থাকবে না, বুঝলে তো? যাও।
रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन। रिम झिम गिरे सावन, महफिल में कैसे कह दे किसी से, दिल बंध रहा है किस अजनबी से। हाय करे अब क्या जतन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन।
এই না না, আমি তোমায় কিচ্ছু বলছি না, আমি জানি তুমি প্রচণ্ড ব্যস্ত, তোমার হাতে একটুও সময় নেই, আর আমার সাথে কথা বলা ছাড়াও তোমার হাজার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কিন্তু আমার তো তোমার কথা মনে পড়ে, আমার কথা বলতে ইচ্ছে করে, কারণ সময়ের স্রোতে ভেসে গেছি এত দূরে, যায় না ছোঁয়া, যায় না তোমায় দেখা। একটা সময় বন্ধু ছিলাম দুজন, আর এখন তাতে আমিই পড়ে একা। করলে মেসেজ দেখছো দুদিন পরে, জন্মদিনেও আসছে না আর ফোন। জেনে বুঝেও মানতে কেমন লাগে যে সত্যি তুমি ব্যস্ত সারাক্ষণ। হয়তো তোমার একশো কাজের পরেও একশো আরও লাইন দিয়ে থাকে, সত্যি করেই হয় না সময় তোমার একটা দুটো ছোট্ট কাজের ফাঁকে।
তোমায় দেখে ব্যস্ত হতে গিয়ে সত্যিটুকু ফেললাম আমি বুঝে, যে কথা বলার ইচ্ছে থাকে যাদের, তারা এদিক ওদিক সময় ফেলে খুঁজে। এখন আমি তোমার থেকেও বিজি, তবু তোমায় সময় দিতে পারি। তুমি ব্যস্ততাকে বাসলে ভালোবেসি, আর আমার সাথে ফেললে করে আড়ি। আরে বুঝি বুঝি, কারণ আমিও তো তুমি ছাড়া বাকি সবাইকে এই ব্যস্ততার অজুহাতটাই দিই, তাই না? কিন্তু কি জানো তো, কথা বলাটাও খুব ইম্পর্ট্যান্ট, কারণ কথা কমতে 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 একদিন মানুষটাই হারিয়ে যায়। আর তখন কিন্তু তোমায় সত্যি তোমার ব্যস্ততা নিয়েই থাকতে হবে, তখন চারপাশে আর কেউ থাকবে না, বুঝলে তো? যাও।